নাম্বার ওনার কাছে নেই, ওনার নাম্বারও আমার কাছে নেই।
লাগবে না তোমার জন্য। আজকে যদি সঞ্জয় নামায় পাল্টা নামবেই, তুমি এটা জেনে রেখে দাও।
আচ্ছা দিদি, সঞ্জয় দাদার নাম্বার আপনাদের কাছে আছে?
সঞ্জয় একটা কথা বলা মানি সঞ্জয়,
এবার তাহলে আমাকে নিয়ে যদি কেউ বলে, তখন যদি পাল্টা উত্তর দেয়, আমি কি করবো তাদেরকে?
তুমি সঞ্জয় দাকে বলে দাও, তুমি ডিরেক্টলি বলে দাও সঞ্জয় দা আমি তোমার নামে কেস করবো, তুমি যদি আমাকে নিয়ে একটা ভিডিও নামাও ডিরেক্টলি।
আচ্ছা দিদি, আচ্ছা দিদি, আচ্ছা দিদি, দিদি সেটা ওর বলতে হবে না, ও কাউকে এরকম বাজে কথা, ও কাউকে কোনোদিনও বাজে কথা বলতেও পারেনি।
হ্যাঁ, ওরকমই বলা উচিত।
ওর ফ্যামিলি মেম্বার হিসাবে অ্যাজ এ আমরা রেসপেক্ট করবো।
এই দাঁড়ান, আপনি চুপ করুন, আপনি চুপ করুন। এই কদিন সোশ্যাল মিডিয়া আপনি লক্ষ্য রাখেননি, তাই আমি আপনাকে বলছি এটা একটা বিরাট র্যাকেট। আপনি ছোটভাবে দেখছেন তো, আমরা অনেক বড়ভাবে দেখছি। এই সঞ্জয়কে দিয়ে আপনার দিশানি কি কি করেছে আপনি জানেন না। আমি এটুকু বলতে পারি, দিশানি যদি সঞ্জয়কে ডেটে বলে যে তোমার বিরুদ্ধে আমি কেস করব, তাহলে কিন্তু সবাই চুপ করে যাবে।
আচ্ছা প্রুফ, প্রুফ, আচ্ছা প্রুফ,
ও সঞ্জয়কে বলুক
আচ্ছা ঠিক আছে, আমি তাই বলবো। আমি কাউকে তো উস্কে কাউকে কোনোদিন আমার তো মনে পড়ে না আমি ভিডিও নামিয়েছি বলে। তো আমার যদি
না, তুমি উস্কে ভিডিও নামাওনি, কিন্তু পুরো বার্তাটা গেছে সেটাই। তুমি সঞ্জয়কে যেটা বলবে সেটাই কিন্তু আমরা নেব, এবং সেটাই কিন্তু ডিপেন্ড করছে।
আমার পাশে এসে দাঁড়িয়েছে মানুষগুলো, আমাকে যখন সবাই ছিঁড়ে খাচ্ছিল সেই মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমি কাউকে বলিনি আমার হয়ে ভিডিও নামাও।
আজকে যদি শোনো, তুমি যদি মনে করো তোমার পাশে আবার ওরা দাঁড়াবে, তাহলে তোমার এগেনস্টেও তারা দাঁড়াবে, সেটাও কিন্তু তুমি জেনে রেখে দাও।
যেমন
সুতরাং যেটা করবে,
আমাকে নিয়ে কোনো ভিডিও না নামলে তারা কেন উল্টে পাল্টা ভিডিও করবে সেটা আপনি বলুন।
আমার কথা হচ্ছে তুমি তাদেরকে দিয়ে উল্টো পাল্টা কথা বলাবে, সঞ্জয়কে দিয়ে জুতো পেটা করা, তাহলে তোমার তোমার তাহলে তুমি তোমার পথ বেছে নাও।
আমি কেন বলাবো? তার মানে আমার বিরুদ্ধে যেগুলো করা হয় সেগুলো কি আমাকে দিয়ে বলানো হয়?
চলো, তুমি কথা শোনার মেয়ে নও, চলো। তুমি অত্যন্ত রাফ অ্যান্ড রুড ভাবে কথাবার্তা বলছো, তোমার কতটা সাহস আছে শোনো, লজিকের কথা নয়, তুমি একটা টাকা পয়সা রেডি রাখো, কলকাতা পর্যন্ত এটা যাবে, এটা লাস্ট পর্যন্ত যাবে।
আপনাকে আমি লজিকে কথা বলছি, আপনি তো রেগে যাচ্ছেন।
এবং কলকাতা হাইকোর্ট গেলে তোমাদেরকে সেই ক্ষতিপূরণ যে কত টাকা জমা করতে হবে সেগুলোও তোমরা তৈরি রেখো। তোমার সঞ্জয় দা, তুমি, ঠিক আছে, তোমাদের মিলে তোমরা টাকা পয়সা রেডি রেখো, প্রচুর টাকা যাবে, প্রচুর টাকা। কারণ এটা তো একটা ছোটখাটো ম্যাটারে তোমরা নেই। তুমি টানা চালিয়ে যাবে, তুমি চাইছোই না, তুমি আমার কাছে কোনো সলিউশনই চাও না, তুমি চাও এটাকে ওই লেভেল পর্যন্ত।
আপনার সঙ্গে এতক্ষণ কথা বলার পর আপনার মনে হলো আমি কোনো সলিউশন চাই না?
না, তুমি তো বলছো না, তোমাকে তো আমি একটা কথা বললাম, তুমি যাদেরকে দিয়ে নামিয়েছো তার মেন পান্ডা যেমন সঞ্জয়, তেমনি সঞ্জয়কে তুমি যেমন থামাবে
আমি তো কাউকে বলে দিইনি আমার জন্য ভিডিও নামাতে।
তুই চুপ কর, অনু তুই চুপ কর। আচ্ছা দিদি, ও তো বলে দিয়েছে যে ও সঞ্জয় দাকে আপনি যেরকম ভাবে বলছেন সেরকমই বলবে, ও তো
আমি তো তাও বললাম আমি লাইভের মধ্যে বলে দেবো।
লাইভে, সঞ্জয় দাকে ও যেটা ওর সঞ্জয় দা, হ্যাঁ, ওর সঞ্জয় দাকে ও বলে দেবে যেন যে আজ থেকে যদি আমার বিষয় নিয়ে একটা কথা বলেছে এবং আমার পুরোনো অডিও রেকর্ডিং ফেকর্ডিং এবং আমাকে নিয়ে যা করেছো সমস্ত হাইড করো বলবে, এবং ক্ষমা চাও ম্যাডামের কাছে, তবেই কিন্তু আমি ফার্দার প্রসিডিওর করবো।
সেরকমই বলবে বলে।
ও নিজে নামিয়েছে, সঞ্জয় দাকে বলবে তুমি ক্ষমা চাও ম্যাডামের কাছে, বলবে ও, কারণ ও নামিয়েছে এবং ও যতদূর নামাবার ততদূর নামিয়েছে। এই কাজগুলো আপনার মেয়ে করেছে বাড়িতে বসে, আপনাদের মেয়ে করেছে।
আমার যতদূর বলার আমি অবধি বলতে পারি, কিন্তু কেউ যদি সেটা না করে সেটাতে আমার কি দায়?
না করে এটা আলাদা জিনিস, তুমি বার্তাটা দাও, তারপরেরটা আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ, আমি সেটা দিয়ে দেবো, আমি তো আপনাকে বলছি আমি সেটা দেবো, আমি তো লাইভে বলবো।
ব্যাস, আর একটা কথা বলে রাখি, আর একটা কথা বলে রাখি, আমি সমস্ত দেখার পর সিদ্ধান্ত নেব যে সত্যিই তোমাদের মধ্যে সেই তৈরি হয়েছে কিনা। কালকে প্রীতমকেও আমি বলেছি যে আমি তোরটাও দেখবো, তোমাকেও বললাম তোমারটাও দেখবো যে হ্যাঁ সত্যিই তোমাদের মধ্যে সেই এনিসিটি আছে কিনা, তাহলে আমি এখানেই স্টপ করে দেবো, না হলে প্রসিডিওর আরো বাড়বে। এটুকু আমি তোমায় বললাম, তুমি তোমাদের মধ্যে আলোচনা করে নাও। তোমরা যদি থামো ডেফিনেটলি আমি থামিয়ে দেবো, আর না হলে বড় বড় টাকার ক্ষতিপূরণ যাবে এবং চ্যানেল তো যাবেই, সাথে যা যা ঘটনা ঘটেছে সরকারকে, রাজ্য সরকারকে সেই ক্ষতিপূরণের টাকা তোমাদেরকে গুনতে হবে। তাতে বাড়ি ঘর বিক্রি করে এক একজন 50 লাখ 1 কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেবে তোমরা যা করেছো সমাজে। এ জানো না তুমি কি কঠিন ধারাতে তোমরা পড়েছো। তোমরা একবার সাইবার ক্রাইম লটা পড়ে নাও, ঠিক আছে? এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত এই লড়াই যাবে, কারণ আমি নিয়ে যাবো এটাকে, কারণ আমি যখন যেটা ধরি সেটা নির্মূল করেই ছাড়ি। তুমি জানো না সেটা, তোমাদের আমার কথার মধ্যে তখন তোমরা বুঝতে পারোনি, এটা তুমি রেকর্ড করে রাখো। আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব, কারণ যা যা জিনিস সমাজে স্প্রেড হয়েছে এবং যেভাবে মানুষ একত্রিত হয়েছে সেই জায়গা পর্যন্ত নিয়ে যাব। তার জন্য তুমিই পারো একমাত্র সেটাকে বন্ধ করতে, এবং সেটার জন্য তোমার যা যা করণীয় নিজেদের মধ্যে আলোচনা করে সেটাকে থামাও। ডেফিনেটলি ওয়াইটি শান্ত হয়ে যাবে, সবকিছু শান্ত হয়ে যাবে, এখানের মধ্যেই থেমে যাবে ব্যাপারটা। আর তোমাদেরকে যদি সাপোর্ট করার কেউ থাকে, তোমাদেরকে তো বলেছি অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল পর্যন্ত আছে, তোমরা চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
বলতে চেয়েছেন তো আমার মনে হয় আমার বাবার সাথে কথা বলার থেকে আমার সঙ্গে কথা বললে মানে আপনার বেশি ভালো হবে।
তোমার বাবার সাথে আমি যোগাযোগ করতে চেয়েছি, কে বললো তোমায়? তুমি এর আগেও বলেছো তোমার মা কথা বলেছে আমার সাথে, তুমি এগুলো না জেনে শুনে বলছো?
আমি তো এইমাত্র তাই শুনলাম, আমার বাবা লাইনে আছে, আপনি কথা বলে নিন।
তোমার বাবার সাথে আমি কেন যোগাযোগ করতে চাইবো? তোমার বাবাকে দাও লাইনটা।
হ্যালো,
হ্যাঁ নমস্কার,
নমস্কার।
বলছি আমি আপনার সাথে যোগাযোগ করতে চাইছি, আপনাকে কে বললো এটা?
হ্যাঁ, হ্যাঁ বলুন। আমাকে ইয়ে ফোন করেছে, ওই সীমাদি ফোন করে আমার বাড়িতে বলেছে ওর মায়ের সঙ্গে কথা বলতে চেয়েছে। আমি বললাম ওর মায়ের সঙ্গে কথা না বলে আমার সঙ্গে কথা বললেই মনে হয় বেশি ভালো হয়, ওই জন্যই আপনাকে ফোনটা।
যাই হোক, আপনি যখন ফোন করেছেন আমি একটা কথা আপনাকে বলি, আপনার মেয়ে কি চিন্তা ভাবনা করছেন, আপনি মেয়েকে নিয়ে কি চিন্তা ভাবনা?
হ্যাঁ,
আচ্ছা আমি একটা কথা বলি,
দিশানি তুমি একটু শান্ত হও, তোমার বাবাকে দাও, তোমার বাবা গুরুজন, তোমার বাবার সাথে আমি কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি আপনারা কি চিন্তা ভাবনা করলেন, মেয়েকে নিয়ে কি ভাবছেন?
হ্যাঁ, আমরা চিন্তা ভাবনা করেছি, আমরা ছেলে দেখাশোনা শুরু করেছি।
হ্যাঁ,
এবার সবচেয়ে বড় কথা হলো ছেলে দেখাশোনা করলেই তো আর সঙ্গে সঙ্গে বিয়ে দেওয়া যায় না, সেরম দেখে শুনে সেইভাবে দিতে হবে যাতে মেয়েটা সংসার করতে পারে।
না না, আচ্ছা দিশানিকে একটু কাউন্সিলিং করান না। আমি বলি কি, দিশানিকে অন্তত মানসিক শান্তি পাওয়ার জন্য, মানে একটা চাপ তো ওর ওপর দিয়ে যাচ্ছে, এটা তো অস্বীকার করার কথা নয়, প্রচুর চাপ যাচ্ছে।
হ্যাঁ
তো ও অন্তত ভিডিও কনফারেন্সের মারফত ওকে একটু কাউন্সিলিং করান না ডাক্তার দিয়ে, যেটা আমরা প্রোভাইড করে দিচ্ছি।
হ্যাঁ।
তাতে কি হবে, ওর মানসিক শক্তিটা বাড়বে, কারণ ও তো ওখান থেকে বেরিয়ে আসতে পারছে না কোনোভাবেই, যত চেষ্টা করছে।
আচ্ছা আমি এটা বলি, আমি যেহেতু আমাকে নিয়ে কথা হচ্ছে আমার মনে হয় বলাটা উচিত।
আপনাকে আমি কি লিখিত দিলে আপনি বিশ্বাস করবেন যে আমার ওই দিক থেকে আমি বেরিয়ে চলে এসেছি?
আচ্ছা, এবার আমার কথাটা শোনো, শোনা, তুমি আমার কথাটা মন দিয়ে শোনো।
হুম। হ্যাঁ,
সবসময় সবাইকে শত্রু আর দুশ্মন ভাবলে তো হয় না।
আমি আপনাকে কোনো শত্রুতা কোনোদিনই ভাবিনি, আপনি আমাকে শত্রু ভেবেছেন আগাগোড়া।
আচ্ছা, আমি কখনো শত্রু ভাবিনি। আমাদের কাজ এটা বাবা আমার, আমাদের কাউকেই শত্রু ভাবাটা আমাদের কাজ নয়। আমাদের আইনের পাঠ শেখানো, সাথে করে সেই বাচ্চা ছেলে মেয়েটিকে ঠিক পথে নিয়ে আসাটাই আমাদের কাজ।
হুম।
তোমার যদি আমার কথাটা আগে তুমি শোনে নাও।
ঠিক আছে, আপনি কি আমার কাছ থেকে লিখিত নেবেন? হুম, বলুন।
না, তোমার কাছ থেকে লিখিত নিয়ে আমার কি হবে? তুমি আমার কথাটা মন দিয়ে শোনো।
না, লিখিত নেবেন যে আমি এরপর কোনো ওর সাথে যোগাযোগ নেই আমার, যদিও তো এরপরও আমি কোনোদিন আর যোগাযোগ করবো না যদি আপনারা জানতে পারেন যে আমি ওর সাথে কোনো রকম যোগাযোগ করেছি বা সম্পর্ক রেখেছি।
আচ্ছা, তুমি আমার কথাটা আগে মন দিয়ে শোনো, তুমি আগে মন দিয়ে শোনো, শান্ত হও।
হুম।
প্রথমত হচ্ছে বাবা মাকে সোশ্যাল মিডিয়ায় অপমান করে দিচ্ছ, মাকে যাচ্ছে তাই করছো, এগুলো কি?
আমার মা আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে, আমার মা যেগুলো করেছে সেগুলো আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি, যেগুলো আমার পেছনে হচ্ছে, সেই কারণে আমি আমার মাকে বলেছি।
আচ্ছা, এবার আমার কথাটা শোনো, কোনো বাবা মা কি কোনো সন্তানের শত্রু হয়?
শত্রু হয় না, কিন্তু আমার পেছনে এরমভাবে
আজকে তুমি যে জায়গাটা দেখো, আজকে আজকে তুমি যে জায়গাটায় এসে পৌঁছেছো, এতদিন পরে তুমি বুঝতে পেরেছো, অন্তত কিছুটা হলেও বুঝতে পেরেছো বিপদের দিনে পাশে বাবা মাই থাকে। এটা যদি না বুঝতে পারো,
আমার পাশে আলটিমেট কেউ থাকে না, আমার জন্য আমার কেউ নেই, আমার জন্য লড়াই করার জন্য আমি নিজেই আছি।
ভুল করছো দিশানি। না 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 না, ভুল করছো। তোমার বাবা মা যদি না থাকতো এখনো পর্যন্ত তোমরা যা কাজ করেছো তাতে করে কিন্তু আমরা অন্তত ভালো চোখে নিতে পারতাম না। এখনো পর্যন্ত নিচ্ছি due to your father and mother. তোমার বাবা মা আছে বলেই তোমাকে আমি এখনো ভালোভাবে সহবতের সাথে কথা বলছি, কিন্তু তুমি প্রচন্ড মানে রাফ অ্যান্ড টাফ ওয়েতে আমার সাথে কথা বলছো, যেটা তোমার কাছ থেকে এক্সপেক্ট করছি না। তোমার কাছে আমি বহু আগে এক্সপেকটেশন ছিল তুমি আমায় ফোন করবে, করে বলবে দিদি আমাকে কি করতে হবে আপনি বলুন, আমি সেই পথে এগোবো। আমি চেয়েছিলাম তুমি জীবনে এগো।
ঠিক আছে, আমি আপনার কাছে আজকে জানতে চাইছি আমাকে কি করতে হবে বলুন, যেটা করলে আমাকে এই সোশ্যাল মিডিয়া এইসব নোংরামো থেকে আমাকে বার করে দেওয়া হবে, এরপর আমাকে এইসবের মধ্যে আর জড়ানো হবে না।
হ্যাঁ, এইটা তো তোমাকে এটা আমি বহু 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 আগে বলেছিলাম এবং চেয়েছিলাম। আজকে তোমার
আমি শান্তি চাই, এর বাইরে আমার কিছু চাওয়ার নেই।
কি?
আচ্ছা, হ্যালো হ্যালো হ্যালো, আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করি দিদি?
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, বলুন, বলুন,
আমি ওর দিদি বলছি, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
আমি একটু ইন্টারাপ্ট করছি। ও যেরকম আপনাকে বলছে আপনি ইনিশিয়েটিভ নিয়ে জিনিসটা ঠিক করে দেবেন, আমাদেরও আপনার কাছে এটা চাওয়া পাওয়া। এই যে ওকে নিয়ে যেই ক্লেমগুলো যারা করছে, বাজে বাজে মিথ্যে কথা, আজে বাজে কথা, মেয়েটাকে তো আমরা অন্য ঘরে বিয়ে দেবো, তখন তো মেয়েটার একটা সংসার হবে।
দেখুন, আজকে আপনি এই কথাটা বলছেন, কিন্তু আজ থেকে টানা 1-1.5 মাস ধরে আমি টোটালি সোশ্যাল মিডিয়াতে এক টানা বার্তা দিয়ে গেছি। দিশানিকে আমি খারাপ কথা বলতে চাইনি, ও নিজেকে সেই লেভেল পর্যন্ত নিয়ে গেছে, নিজেকে নিয়ে গেছে। বারবার বলা করা হয়েছে যে আমি দিশানির সাথে বসবো, দিশানির সাথে বসবো।
আচ্ছা, আমি আবার বলছি, আমি আবার একটা কথা বলবো, আমি আপনাদের মাঝখানে আবার কথা বলবো।
আপনি ও যেরকম আপনার কাছে বলছে দিদি যে আমাদের কি করণীয় বলুন, ওর কি করণীয়, যেটা করলে ওর ভালো হবে।
আচ্ছা, আমি ঠিক ডাকবো দিশানি, তোমাকে আপাতত যেটা দরকার সেটা হচ্ছে যে ইমিডিয়েটলি,
হ্যাঁ ঠিক আছে দিদি, সেরকম
আচ্ছা, আপনাকে এটাও কিন্তু বলতে হবে, কারণ আপনার সঙ্গে যারা থাকে তারা কিন্তু আমাকে মানে খুবই নোংরা ভাষায় কথা বলে, যেটা কিন্তু আমি ডিজার্ভ করি না।
একদম একদম দিদি, এটা কিন্তু দিদি আপনারই ইনিশিয়েটিভ নিতে হবে ঠিক করার জন্য যে।
আমি একটা শিক্ষিত মেয়ে, আমি কিন্তু ওই মাধ্যমিক 12 ফেল নই, ঠিক আছে? আমি শিক্ষিত মেয়ে, আমি graduate pass.
do you know how much educated, do you know how much educated I am, do you know?
হ্যাঁ, তোমার কথা বলছি না আমি, কিন্তু যারা আমাকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ দেয়,
তুমি নয়, তুমি নয়, আপনি বলতে শেখো। প্রথমত হচ্ছে আপনি বলতে শেখো, সহবত শেখো। আমি তোমাকে তুমি করে বলছি, তুমি আমার ছোট বলে।
ঠিক আছে, সেটা আমার ভুল হয়েছে, আপনাকে আপনি বলাটা উচিত আমার অবশ্যই, কিন্তু
আর first of all শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি নিজেকে নিয়ে গেছো। তুমি যদি লাইভ করে গত পরশু দিন থেকে ওদের নামে বাজে কথাগুলো না বলতে, তারাও বাজে কথাগুলো বলতো না।
ওই দিক থেকে না বলা হলে, ওই দিক থেকে না বলা হলে আমি কোনো কিছু করি না।
শোনো, আর একটা কথা বলে দিই, আর একটা কথা বলি, এই সোশ্যাল মিডিয়াতে না আমার কোনো আইডি আছে, না আমি কোনো রোজগার করতে এসেছি, না আমার কেউ আপন আছে।
আপনার কোনো স্বার্থ নেই সেটা আমি বুঝতে পারলাম, আপনার কোনো রোজগার নেই সেটাও আমি বুঝতে পারলাম।
এবার আমার কথাটা শুনে নাও, আমার কথাটা শুনে নাও। যখন তোমাকে বারবার বলছিলাম, তোমাকে বারবার ইন্ডিকেট করেছি আমি যে তুমি
আমি কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে চাইনি নিজেকে, আমি নিজেকে অনেকদিন আগে নিজেকে সরিয়ে নিয়ে চলে এসেছি, কিন্তু আমাকে বারবার বলা হয়েছে আমি নাকি ওদিকে যোগাযোগ রেখেছি, কিন্তু কি প্রুফ আছে তাদের কাছে আমি জানি না।
বারবার, এবার আমি বলি,
তাদের কাছে প্রুফ থাকলে আমি সেই প্রুফটা আমি নিজে বলছি আমার হোয়াটসঅ্যাপে পাঠানো হোক।
আমার কথাটা শুনে নাও, আমার কথাটা শুনে নাও, আস্তে শান্ত করে শোনো, মন দিয়ে শুনে নাও।
হ্যাঁ বলুন।
তুমি আমার কোনো শত্রু নও। আর আমি কাজ, আমার কথা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে আমরা যে কাজটা করতে এসেছিলাম সেটা তোমাকে বারবার বলেছিলাম, চাইল্ড ম্যারেজ দেখানো হয়েছে, বারবার প্রমোট করেছো তোমরা, টানা ভিডিওগুলোকে অফ করোনি, যেটা বারবার বলছিলাম, শো করতে চেয়েছিলাম এবং বলেছিলাম তোমার আইডিতে এখনো পর্যন্ত চাইল্ড ম্যারেজ শো করছে, ঠিক আছে?
আপনিও তো আমার কোনো শত্রু নন।
চাইল্ড ম্যারেজটা তুমি এখনো পর্যন্ত হাইড করোনি। তোমাদেরকে বারবার বলেছি পরকীয়া প্রমোট করছো তোমরা, যেটা অ্যাভেলেবেল দেখানো যাচ্ছে, এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো হাইড করোনি। থার্ড হচ্ছে তুমি সুসাইডাল অ্যাটেম্প করেছো, হসপিটালে ভর্তি হয়েছো, নার্সিংহোমে ভর্তি হয়েছো, সেই ভিডিওগুলো আজও হাইড হয়নি। সমস্ত জিনিস আমরা নিয়ে নিয়েছি তোমার ওখান থেকে। তাহলে তুমি বলছো এই যে আইনের কোন ধারাতে তোমরা জড়িয়েছো, আজকে কেন তোমাদের ফোন সিজ হচ্ছে বলো তো?
আচ্ছা।
কারণ টপ টপ ক্রাইম গুলোকে তোমরা কোনোদিন নিজের চোখে দেখতেই পাওনি।
আচ্ছা, একটা কথা বলি। হ্যাঁ, আপনি বলে নিন, তারপর আমি আপনাকে কিছু কথা বলবো।
বলো।
আচ্ছা, যারা আমার নামে এত নোংরা নোংরা ভাষায় নোংরা নোংরা গালিগালাজ দিয়ে কথা বলছে, তাদের আপনি কি বলবেন? তাদের আইডিগুলো কি করা হবে? আমার আইডি আমি বন্ধ করে দেবো। আমি যথেষ্ট পড়াশোনা শিখেছি, আমি কাজ করে খেতে পারবো, আমি আমার আইডি বন্ধ করে দেবো, কিন্তু তাদেরকে কি করা হবে?
আচ্ছা তুমি একটা কথা বলো তো, যারা আমাকেও তোমার জন্য তোমাদের এই লড়াইয়ে লড়তে এসে তোমারই যারা লোকেরা, তারা কত বাজে বাজে কথা বলেছে, তুমি সেগুলো শুনেছো?
হ্যাঁ বলুন।
তাদেরগুলোকে আমি কি করতে পারি? যা করবো তুমিও তাই করবে, তুমিও তাদের বিরুদ্ধে কেস করবে, তুমিও তাদের বিরুদ্ধে কেস করবে।
আচ্ছা, আমার কাছের লোক বলতে হ্যাঁ করবো, অবশ্যই করবো।
ব্যাস, তাহলে তুমি পেয়ে গেলে বিচারটা। কিন্তু এখন আমাকে তুমি একটা কথা বলো, আমি যেটা তোমার কাছ থেকে চাইছি,
হুম। আপনি আমাকে কথা দেবেন যে, আপনি আমাকে কথা দেবেন যে ওদিক থেকে কোনো গালিগালাজ আসবে না, আমি এদিক থেকে যা করার করবো।
ব্যাস আমার কথাটা শুনে নাও, তুমি শুনে নাও মন দিয়ে, সব কিছু এটা মেটানো যাবে, সব কিছুটাই মেটানো যাবে যদি তুমি সত্যিই চাও।
হুম।
কিন্তু তুমি কি আদৌ চাইছো? তুমি বলো। তুমি আজকে একটা কমিট করবে, ব্যাস।
আমি শান্তি চাইছি।
এবার শোনো, তুমি এখন এতদিন পর তুমি এটা বললে, যখন তোমাকে প্রথম থেকে আমি একটাই কথা বলে যাচ্ছিলাম, বার্তা দিয়ে যাচ্ছিলাম,
আমি এসব ঝামেলা সংসারে ঢুকতে চাইনি। আমি ভেবেছিলাম আমাকে নিয়ে টানা হবে না, যেহেতু আমি এর মধ্যে নেই, কারণ আমি অনেকদিন আগে ওই জিনিসটা থেকে বেরিয়ে চলে এসেছি।
আজকে তুমি আমাকে কথা দিলে হবে না, তুমি আমাকে, তোমাকে যেখানে যেখানে যা করণীয় সেগুলো তুমি করো। আমি
আমি তো আপনাকে বললাম যে যেটা যেটা করণীয় বা যেটা যেটা করতে হবে আমাকে, আমি সেগুলো সব কিছু করতে রাজি আছি।
হ্যাঁ
আমাকে লিখিত দিতে হবে, আমি লিখিত দিতেও রাজি আছি।
ব্যাস ঠিক আছে। তাহলে তুমি এখন আপাতত যেটা করবে সেটা হচ্ছে মাথা ঠান্ডা করে বাবা মাকে সম্মান করাটা শিখবে।
হুম।
যে আইডি দিয়ে তুমি বাবা মাকে দীর্ঘদিন ধরে অপমান করেছো, বাজে বাজে কথা বলেছো, নিজের বাবা মায়ের সম্মান, আজকে যে বাবা মা তোমায় ভালোবাসে, তোমার বিপদের দিনে পাশে আছে, সেই বাবা মাকে,
আচ্ছা। আমার পাশে আমি নিজে ছাড়া আমার পাশে কেউ নেই।
হুম হুম হুম, এটাই তোমার মনে হবে
আমি আজও বলবো।
তুই চুপ কর না, উনি যেটা বলছে শোন না, এ কি তুই।
হ্যাঁ শুনবো অবশ্যই, কিন্তু যেটা যেটা ভুল সেটা আমি ভুল বলবো। আমি ওনার কথা শুনবো, উনি বড় মানুষ, আমি ওনার কথা অবশ্যই সম্মান করি, অবশ্যই শুনবো।
না? আমার কথা বড় মানুষের জন্য নয়, শোনো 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 শোনো,
আচ্ছা আচ্ছা, মা কি করেছে, মা কি করেছে না করেছে উনি তো সেগুলো সবটা জানে না ঘরের ব্যাপার, তাহলে উনি যেটা বলছে তুই শুনে রাখ, হয়ে যাবে।
না আমার কথাটা আবার ভুল করছেন। দেখুন, একটা মা সবসময় চাইবে মেয়ের ভালো।
একদম, এটা তো আমরা বলি, আমাদের মা বাবা ছাড়া কে আছে?
যারা আমার নামে দিনের পর দিন গালিগালাজ করছে তাদের নিজের ইচ্ছাতে করেছি,
আচ্ছা তোর মাকে যা বলার
ভুল কর,
কাউকে দিয়ে কোনো কিছু জোর করে করানো যায় না।
আমরা বলবো।
আমাকে কি দিয়ে কেউ জোর করে কিছু করায়নি না, ভবিষ্যতেও করাতে পারবে না, এখনো করাচ্ছে না।
তার মানে আজকে তুমি যেটা করছো স্ব ইচ্ছায় করছো না, তার মানে ওই ছেলেটার জন্যই করতে চাইছো।
হ্যাঁ, স্ব ইচ্ছা, আমি স্ব ইচ্ছাতে করছি বললাম। আমি বললাম আমাকে দিয়ে জোর করে কিছু করানো যায় না কোনোদিন।
হ্যাঁ, কিন্তু জোর করে করানো যায় না, কিন্তু তোমার নিজের বাবা মা তোমাকে জন্ম দিয়ে এত বড় করলো, সে তারা হয়ে গেল খারাপ, আর যারা তোমাকে পণ্য হিসাবে বিক্রি করে সমাজের চোখে খারাপ করে দিল।
আমি সারা জীবন আমার বাবা মা, আমার বাবা মা, আমার বাবা মার, আমি আমার বাবা মাকে কতটা ভালোবাসি সেটা আমার বন্ধু বান্ধব, আমার কাছের যারা আছে তারা সবাই খুব ভালো করে জানে।
সে তো আমিও দেখতে পাচ্ছি তুমি তোমার বাবা মাকে ভালোবাসো।
কিন্তু হ্যাঁ, কিন্তু আমি আমার বাবা মা এই আমার সঙ্গে যেরকম জিনিসগুলো এই মানে কমাসে বলো, এই কদিনে বলো যা করেছে, সেই জন্য আমি এই কথাগুলো বলছি। কারণ আমি আমার বাবা মার প্রতি অন্ধ। আমি আমার জীবনে আমার দাদুর পর আমি আমার বাবা মাকেই জায়গা দিই।
ব্যাস, আমি সেটাই চাই যে তুমি তোমার বাবা মা কথা শুনেই চলবে।
ও সব দিদি একটু ছোটখাটো।
এবং আরেকটা কথা বলি, আপাতত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, ঠিক আছে? যারা গালাগালি করছে তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবাইকেই বলবো যে দিশানিকে বাজে কথা বলবেন না। যারা যারা যা ভিডিও নামিয়েছে সব প্রাইভেট করার কথা অনুরোধ করছি, পুলিশকে দিয়েও বলিয়ে দিচ্ছি, সব করছি। কিন্তু একটা কথা,
হ্যাঁ দিদি, এইটা আপনি একটু ইনিশিয়েটিভ নিয়ে করিয়ে দিন যে যারা ওকে বাজে কথা বলছে তারা যেন মুখটা বন্ধ করে।
দাঁড়ান দাঁড়ান, তার আগে কয়েকটা জিনিস দরকার আছে আমার দিশানির কাছ থেকে। তুমি আগে বলো দিশানি, তোমার কি শাস্তি
হুম।
নিশ্চিত তো নিজে করেছো, এইগুলো যেগুলো ভিডিওগুলো তুমি নামিয়েছো ইমিডিয়েটলি সেগুলো আগে প্রাইভেট করো সবার আগে।
কি
তুমি আজ প্রীতম কি দুনিয়াতে কালকে পর্যন্ত তোমরা দুজনে ভিডিও নামিয়েছো জয়েন্টলি, কালকেও পর্যন্ত তোমাদের যুগ্ম প্রোফাইল থেকে কালকেও তুমি ভিডিও নামিয়েছো, আগে সেগুলোকে তুমি ডিলিট করো।
আপনার কাছে কোনো প্রমাণ আছে এটার?
হ্যাঁ আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ করো।
ঠিক আছে, আপনার এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠান।
তোমাকে আমি বলছি। আচ্ছা লাইনে আর কে কে আছেন?
আচ্ছা
এই লাইনে কে কে আছেন?
তাই ওর বাবা আছে আর আমি দিদি ওই ওর।
আচ্ছা প্রীতম কি দুনিয়া বলে যে ফেসবুক প্রোফাইলটা আছে ওটা খুলে নিন এবং ওই আইডিটা চেক করে নিন আপনারা, তাহলেই বুঝে যাবেন।
আমি একটা কথা বলছি, আপনি হয়তো জানেন না, না না আমি বলছি, আপনি হয়তো জানেন না প্রীতম কি দুনিয়ার আইডিটা হয়তো হ্যাক হয়ে গেছে, আপনি হয়তো এটা জানেন না।
কালকেও ভিডিও নামিয়েছে দুজনে, জয়েন্ট ভিডিও নামিয়েছে।
অনেকদিন আগেই হয়েছে, আমিও শুনেছিলাম।
আর আরেকটা কথা বলি, আমাদের দুজনের যে একটা চ্যানেল ছিল, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আমার সাথে আইনে কথা বলেছো, হ্যাক হয়ে গেছে কি তোমরা কমপ্লেন জমা করেছো?
সেটা আমি কেন করবো? সেটা ওর আইডি, ও করবে কিনা সেটা আমি কি করে জানবো? এটা তো আমার আইডি নয়।
তাহলে তোমার তোমার প্রোফাইল থেকে দাঁড়াও
আমার আইডি যদি হ্যাক হতো তাহলে আমি অবশ্যই করতাম।
এটা দিদি ওর হ্যাক হয়েছিল দিদি, আমি জানি, আমাকে বলেছিল দুর্গাপূজার সময় হ্যাক হয়েছিল।
দাঁড়াও এক মিনিট, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই রকম গল্প আমার কাছে গল্প কথা শোনাবেন না। কোনো কমপ্লেন যখন আপনাদের কথা নেই, কে করেছে কার মারফত না, দিশানির ছবি যখন ভিডিও যখন ডাউনলোড হচ্ছে ওখানে, তখন সুতরাং আমি ওটা বিশ্বাস করবো না।
হাজার হাজার মানুষ আমার হাজার হাজার ভিডিও ডাউনলোড করে রেখে দেয়, আমি কতজনের ব্যাপারে কমপ্লেন করবো?
কেন তুমি ওটা থেকে এখনো পর্যন্ত কমপ্লেন করলে না? এক টানা যখন টানা আজকে 5 দিন ধরে এক কথা আমি বলছি, লাইভে বলছি যে প্রীতম কি দুনিয়া থেকে এখনো ভিডিও নেমে যাচ্ছে এবং দুজনের যুগ্ম প্রোফাইল দিয়ে প্রীতম কি দুনিয়ার ফেসবুক পোস্ট, প্রীতম কি দুনিয়ার ফেসবুক থেকেই নামছে, সেটা তুমি বন্ধ করাও, সেটা তুমি কমপ্লেন জমা করাও যে ওটা তোমার হ্যাক হয়ে গেছে এরকম।
আমি এইসব কন্ট্রোভার্সি এসব দেখি না। ঠিক আছে, সেটা আমি কমপ্লেন, সেটা আমার ভিডিও যদি নামানো হয়ে থাকে তাহলে সেটা আমি বিরুদ্ধে আমি কমপ্লেন করতে পারি, কিন্তু আমার আমার
কাল কি হয়েছে? প্রীতম কি দুনিয়া ফেসবুক প্রোফাইল থেকেই হয়েছে, কিন্তু প্রীতমের যে আইডিটা থেকে হচ্ছে, কিন্তু প্রীতমের আইডি থেকেই হচ্ছে।
ঠিক আছে, যদি সেটার বিরুদ্ধে হয়ে থাকে সেটার বিরুদ্ধে আমি কমপ্লেন জমা দেবো, যদি আমার ভিডিও সেখানে আপলোড হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু যদি বলেন যে আমাদের দুজনের কোনো আইডি থেকে বা কিছু থেকে করা হয়েছে, তাহলে বলবো আমার ফোনে সেরকম কোনো চ্যানেল এখন পর্যন্ত নেই।
আচ্ছা তুমি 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 তোমাকে আমার হাত জোর করে রিকোয়েস্ট করা রইলো, তুমি যদি সত্যিই ভালো মেয়ে হতে চাও তাহলে আমি কন্ট্রোভার্সি যেমন বন্ধ করিয়ে দিচ্ছি, কথা দিচ্ছি আমি বন্ধ করাচ্ছি, চেষ্টা করব, কারণ সত্যি কথাই তুমি এটা নিতে পারবে না আমার জানা ছিল, কারণ তুমিও একটা বাচ্চা মেয়ে, তোমার ওপরও অন্যায় অবিচার হোক এটা আমি কখনোই চাইবো না। তেমনি সবাইকে রিকোয়েস্ট করব, সাথে তোমাকেও রিকোয়েস্ট করব, তোমার যে সঞ্জয় দা যাকে তুমি বাড়িয়েছো সেই সঞ্জয় দাকে বলো অবিলম্বে নিজে সেই ভিডিওগুলোকে সাইড করতে, যেগুলো তিনি আমাকে বসে বসে তিনি যেগুলো, দাঁড়া আগে আগে শুনে নাও, তুমি জয়শ্রীদিকে দিয়ে কালকে নোংরা ভিডিও করিয়েছো, সেগুলোকে ডিলিট করাও।
আচ্ছা, এবার একটা কথা বলি। আচ্ছা আপনাকে, বলুন বলুন।
তো আচ্ছা, তো আরো বলি, তুমি মিলিদিকে দিয়ে, তোমার মিলিদিকে দিয়ে অনেক ভিডিও নামিয়েছো, সেগুলো ডিলিট করাও।
আচ্ছা আমি আপনাকে হুম হুম আচ্ছা
আরেকটা কথা, নিজে কালকে যে ফেসবুক প্রোফাইলে গিয়ে বাজে বাজে কথা তাদের নামে বলে এসছো পরশুদিন লাইভ করে, সেটাও বন্ধ করো। সকলে আমি চেষ্টা করছি, তাদেরকেও বলছি যে ভিডিওগুলোকে সাইড করতে।
আচ্ছা
আর একটা কথা শুনে নাও, আগে শুনে নাও, তুমি বলবে, তুমি বলবে।
আচ্ছা, এবার আমি একটা কথা বলবো। হ্যাঁ বলুন। হুম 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 হ্যাঁ বলুন বলুন।
সাথে তোমার সাথে প্রীতমের যে ভিডিওগুলো আছে সেগুলোকেও তুমি হাইড করো।
আমি সেগুলো, আমি আপনাকে বলি, আমি আমার চ্যানেলের প্রবলেম হবে বলে আপনি নিচে গিয়ে দেখে আসবেন, বা যারা আপনি হয়তো না বুঝতে পারলেও যা আপনি বলেছেন যে আপনি এই ইউটিউব ব্যাপারটা অতটা বোঝেন না, সেই কারণে বলছি।
না, খুব একটা জানি না। হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো যারা জানে তাদেরকে গিয়ে বলবেন যে নিচের ভিডিওগুলো একবার দেখে আসতে, যে আমার অনেক ভিডিও কিন্তু আমি প্রাইভেট করে দিয়েছি, ফার্স্ট কথা।
হুম। হুম।
সেকেন্ড হচ্ছে গিয়ে সঞ্জয় দার সাথে আমার পার্সোনালি কোনো যোগাযোগ নেই, জয়শ্রীদির সঙ্গে আমার পার্সোনালি কোনো যোগাযোগ নেই, কিন্তু মিলিদির সাথে আছে। মিলিদি কি ভিডিও নামাবে সেটা কিন্তু আমাকে জিজ্ঞাসা করে কখনো নামায় না। আর পরশুদিনের লাইভের কথা যদি বলেন, আমি পরশুদিন নর্মাল লাইভ করতে গেছিলাম, কিন্তু
তাহলে দিশানি তুমি একটি প্রচন্ড বড় মিথ্যাবাদী। তোমার সঞ্জয় দার লাইভে উঠে গিয়ে তোমার এত বক্তব্য পাওয়া যাচ্ছে, তুমি সঞ্জয় দার ওখানে এক টানা কমেন্ট করে যাচ্ছ, তুমি এত বড় মিথ্যাবাদী মেয়ে।
কেন আমি কমেন্ট করি, কিন্তু পার্সোনাল কোনো কথা বা
হ্যাঁ, তুমি you are so much desperate না, you are trying to be so much desperate in front of me, why? Who give you the rights?
আপনি তো কথাটাই বলতে দিচ্ছেন না আমাকে, আপনি আমাকে কথাটা বলতে দিন।
কি করে বলতে দেবো? তুমি এক নম্বরে মিথ্যাবাদী মেয়ে।
আমি নিজের ইচ্ছাতে করেছি,
আচ্ছা তোর মাকে
ভুল কর,
কাউকে দিয়ে কোনো কিছু জোর করে করানো যায় না, আমাকে কি দিয়ে কেউ জোর করে কিছু করায়নি না, ভবিষ্যতেও করাতে পারবে না, এখনো করাচ্ছে না।
বলো, আমিও বলবো।
তার মানে আজকে তুমি যেটা করছো স্ব ইচ্ছায় করছো না, তার মানে ওই ছেলেটার জন্যই করতে চাইছো।
হ্যাঁ, আমি স্ব ইচ্ছাতে করছি বললাম, আমি বললাম আমাকে দিয়ে জোর করে কিছু করানো যায় না কোনোদিন।
হ্যাঁ, কিন্তু জোর করে করানো যায় না, কিন্তু তোমার নিজের বাবা মা তোমাকে জন্ম দিয়ে এত বড় করলো, সে তারা হয়ে গেল খারাপ, আর যারা তোমাকে পণ্য হিসাবে বিক্রি করে সমাজের চোখে খারাপ করে দিল।
আমি সারা জীবন আমার বাবা মা, আমি আমার বাবা মাকে কতটা ভালোবাসি সেটা আমার বন্ধু বান্ধব, আমার কাছের যারা আছে তারা সবাই খুব ভালো করে জানে।
সে তো আমিও দেখতে পাচ্ছি তুমি তোমার বাবা মাকে ভালোবাসো।
কিন্তু আমি আমার বাবা মা এই আমার সঙ্গে যেরকম জিনিসগুলো এই মানে কমাসে বলো, এই কদিনে বলো যা করেছে, সেই জন্য আমি এই কথাগুলো বলছি। কারণ আমি আমার বাবা মার প্রতি অন্ধ। আমি আমার জীবনে আমার দাদুর পর আমি আমার বাবা মাকেই জায়গা দিই।
ব্যাস, আমি সেটাই চাই যে তুমি তোমার বাবা মা কথা শুনে চলবে।
ও সব দিদি ছোটখাটো।
এবং আরেকটা কথা বলি, আপাতত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, ঠিক আছে? যারা গালাগালি করছে তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবাইকেই বলবো যে দিশানিকে বাজে কথা বলবে। Dishani, don't try to be over smart, don't try to be over smart in front of me.
ফোনটাতে যেটা আমি video নামিয়েছি বলছেন,
তুমি একদম, তুমি চেষ্টা করো না।
আমার সঙ্গে পার্সোনাল যোগাযোগ নেই, আমি গিয়ে কমেন্ট করতেই পারি, আপনি ভিডিও করলে আমি আপনাকেও কমেন্ট করবো।
তাহলে তুমি যেখানে যাদের কাছে যাদেরকে উস্কেছো তাদের কাছে বলো, আগে নিজে বলো যে অন্তত আমার জন্য, মানে দরকার নেই, আমি মানলাম তোমার কারোর সঙ্গে তোমার সম্পর্ক নেই, তুমি নিজে ভিডিও করে বলো।
আপনি আমাকে সঞ্জয় দার নাম্বার দিন, আমি সঞ্জয় দার সঙ্গে যোগাযোগ করবো। আচ্ছা, আমার কাছে জয়শ্রীদির নাম্বার আছে, কিন্তু জয়শ্রীদিকে আমি কোনো রকম কথা আমার হয় না, আপনি আমার ফোন দেখে নিতে পারেন, ঠিক আছে?
আমার কথা শোনো, তোমাকে কাউকে কিছু বলতে হবে না, তুমি এটা বলো অন্তত যে আজ থেকে তোমার যেটা বক্তব্য যে আমি সোশ্যাল মিডিয়া থেকে অন্তত আমার জীবন থেকে আমি সবাইকে হাঁটিয়ে দিলাম, তুমি যেটা বলার দরকার।
হ্যাঁ, হুম, হ্যাঁ, কিন্তু আমি আমার লাইফস্টাইল যেটা আমার ভিডিও দেওয়া সেটা আমি দেবো, তার বাইরে কিছু নয়।
মানে
মানে আমার যেটা ব্লগিং বা আমার যেটা কন্টেন্ট আমি সেটা দেবো। আমার ভিডিওর মধ্যে কোনো রকম গালিগালাজ, কাউকে নিয়ে কোনো মন্তব্য, কাউকে নিয়ে কোনো কথা, সেগুলো কিছু থাকবে না।
তুমি তুমি অন্তত সোশ্যাল মিডিয়ায় এটা তো অন্তত স্বীকার করো যে হ্যাঁ আমি আর কোনো বিষয়ই থাকবো না কোনো কিছুর মধ্যে।
আমি হ্যাঁ অবশ্যই আমি স্বীকার করে নেবো যে আমি এই বিষয়ে থাকতে চাই না, আমি এর আগেও বলেছি, আমি আবারও দরকার পড়ে আপনি যখন বলছেন আমি স্বীকার করে নেব।
আর সঙ্গীতা সঙ্গীতা ম্যাডামের সম্মান নষ্ট করার সময় সেটাও যেন বলো, সেগুলোও বলো। তারপরে তো আমি যেটা করব সেটা হচ্ছে তুমি কাউন্সিলিং করে নিজে এগিয়ে যাও। আর সকলের কাছে তোমার ভিডিও আসার পর তোমার ভিডিওতে দেখবো কতটা কন্টেন্ট তুমি দিয়েছো, তুমি যেগুলো যেগুলো বলেছো সেগুলো কতটা বাস্তবায়িত করছো। আমি ডেফিনেটলি সকলের কাছ দিয়ে আমিও চেষ্টা করব তোমার পাশে দাঁড়িয়ে যারা নোংরা ভিডিও নামিয়েছে তাদেরকে যেমন কেস দেয়া, সাথে সাথে তাদেরকেও আমার অনুরোধ যাতে করে তারাও সমস্ত জিনিস হাঁটিয়ে নেয় সেটুকু চেষ্টা করা। আমি ডেফিনেটলি তোমার পাশে দাঁড়িয়ে করব।
ঠিক আছে, আমি আপনাকে কথা দিচ্ছি।
কিন্তু কিন্তু তুমি আজকে কথা দাও, তুমি আজকে কথা দাও, তুমি ভিডিওতে স্পষ্ট করে বলবে যে আজ থেকে কোনো রকম তুমি উস্কানিমূলক কোনো ভিডিও পুচু পুচু করে ভিডিও নামাচ্ছ, কিচ্ছু করবে না, ব্যাস তুমি এগুলো বলো।
হ্যাঁ সেটা আমি বলে দিচ্ছি, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
এবং সঙ্গীতাদির সম্মান যেমন নষ্ট করেছো তুমি, সেই সঙ্গীতাদি সম্বন্ধে তোমার বার্তাটা দেখবো যে তুমি ক্ষমা চাও কি চাও না, সেটাও আমি লক্ষ্য করব।
হ্যাঁ, তবে একটা কথা বলি,
কারণ মানবাধিকারের কাজটা কিছুটা হলেও তোমরা আন্দাজ করতে পেরেছো যে আমি চাইনি যে এগুলো তোমরা সমাজে প্রমোট করো। দেখো আমার উচিত কাজ হচ্ছে তোমাদেরকে শিক্ষা দেয়া, তোমাকে টানা দিয়েছি কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা নিয়ে এসে সেই লয়ের পথেই ফেললে। বারবার আমি তোমাকে চাইনি টানতে, কারণ তোমাকে টানা 1.5 মাস টানা সুযোগ দিয়ে গেছিলাম, দিশানি সম্বন্ধে একটা কথা বলিনি, দিশানিকে ভালো বলেছি, বারবার বলে গেছিলাম, কিন্তু তুমি লাস্ট লেভেল পর্যন্ত নিয়ে এসে আজকে এই জায়গায় দাঁড় করালে। আমি কিন্তু কখনোই চাইনি তোমাদের ক্ষতি হোক, ঠিক আছে? আর আজকে আমি তোমায় আরেকটা কথা তোমায় বলে রাখি, নিজের মা বাবার থেকে বড় আপন কেউ নয়। আর এই বিপদের দিনে না মা বাবাই পাশে থাকবে। হাজার তুমি কষ্ট পাও, দুঃখ পাও, জ্বালা যন্ত্রণা পাও, মুখ লুকিয়ে কাঁদার জন্য তোমার মা বাবাকেই পাবে। মা বাবার থেকে বড় কেউ নয়। তুমি সেটুকু অন্তত আজকেও অন্তত রিয়েলাইজ করো যে তোমার মা তোমাকে হয়তো কেউ গাল দিয়েছে বলে তার সাথে কথা বলেছে, তোমার মা অন্তত পারেনি বলে তোমার সঙ্গে পেরে উঠছে না বলে, তোমার মায়ের কষ্টটা, মনের দুঃখটা বোঝার চেষ্টা করো। আমি তো দেখেছি তুমি তোমার মা বাবাকে যথেষ্ট ভালোবাসো, ঠিক আছে?
আমার ঠিক আছে, আচ্ছা
আর তোমার বাবা কই? তোমার বাবা কই?
Hello hello hello,
হ্যাঁ বলুন।
যাই হোক, যেইভাবে এই যে হয় সেইভাবে অ্যাডজাস্ট করে করুন, আর কি বলবো।
আচ্ছা আপনি আপনি পার্সোনালি শুনুন, আমার কথা শুনুন, আপনি একবার পার্সোনাল ফোন আমাকে একটু করবেন, যেখানে ইয়ে থাকবে না, দিশানি থাকবে না।
এবার অল্প বয়স তো, শোনেন বয়স তো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কারণ
আচ্ছা, আমি লাস্টে একটা কথা বলবো আপনাকে।
হ্যাঁ বলো বলো।
তো আমি লাস্ট এটাই বলতে চাই যে আমাকে নিয়ে যদি আমি আজকে ভিডিওতে পুরো ক্লিয়ার করে দেব।
আচ্ছা।
আর আমি আপনাকে কথা দিচ্ছি, আমার 7 থেকে 10 দিনের মধ্যে প্রীতমের কোনো ভিডিও আমার প্রোফাইলে থাকবে না, ঠিক আছে?
হুম। সেগুলোও তুমি লাইভে বলবে, যা করবে তুমি।
সেগুলো আমি বলে দেবো, আমি সেগুলো গুছিয়ে সবটা বলে দেবো।
হ্যাঁ,
কিন্তু আজকের পর থেকে আপনার সাথে কথা হলো আমার, আজকের পর থেকে আমাকে নিয়ে যদি কেউ কোনো ভিডিও নামায় তাহলে কিন্তু আমি আপনাকে ফোন করব।
তার দায়িত্ব। আমাকে ফোন করবে না, তুমি সঙ্গে সঙ্গে একটা লিখিত কমপ্লেন আমি তোমায় রেডি করে দেবো, তুমি গিয়ে থানাতে জমা করে আসবে।
আমি সব থানা পুলিশ কেস না খুব অপছন্দ করি।
করলে তো হবে না, শোনো, সবারই দায়িত্ব তো সোশ্যাল মিডিয়ায় আমি নিয়ে বসে নেই, কালকে তুমি আরেকজনকে দিয়ে আমাকে গাল।
ঠিক আছে, আমি আপনাকে বলবো আপনি স্টেপ নেবেন, আমি আপনার পাশে দাঁড়াবো।
আমার কথা শুনে নাও।
আচ্ছা শোন, শোন কথা শোন, উনি বলছে তো উনি কমপ্লেন রেডি করে দেবে, কমপ্লেন রেডি করে আমাদের ফোনে পাঠালেই হবে, তোকে পাঠালেই হবে, বাদ
হুম,
হ্যাঁ হ্যাঁ
বাকি
হ্যাঁ, আমি তো তাই বললাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক
আর
ঠিক আছে?
আছে, আমি আপনাকে জানাবো, আপনি কমপ্লেন করে দেবেন।
একটা কথা শুনে নাও, আর একটা কথা শুনে নাও, তোমাদের সোশ্যাল মিডিয়াতে তোমরা কে কার সাথে কোথায় কার কি লিঙ্ক আছে সেগুলো তো আর আমি বুঝতে পারছি না, ধীরে ধীরে বুঝতে পারলাম।
হুম
এখন ঘটনাটা হচ্ছে দেখো, তোমাদের এন্ড থেকে কি।
হুম। আমি আজকে সোমবার করি বলে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আজকে আমি সোমবার করিনি, কিন্তু আমি নিরামিষ খাচ্ছি, আমি বাবার ভক্ত, ঠিক আছে? আমি সেই ইয়ে থেকে বলছি, আমি আজকে অন্তত মিথ্যে কথা বলবো না। আমার যার যার সঙ্গে লিঙ্ক আপ আছে আমি তাদের সঙ্গে, আমি আপনাকে বলে দিলাম যে আমার মিলিদির সঙ্গে লিঙ্ক।